শুল্কারোপে আগামী মধ্যবর্তী নির্বাচনে ভূমিধস বিজয় অর্জন করবে লাল শিবির, অন্যদিকে মুখ থুবড়ে পড়বে ডেমোক্রেটিক পার্টি। তাই চোখ বন্ধ করে হাউজে উত্থাপিত হতে যাওয়া বাজেট প্রস্তাবনা পাশে রিপাবলিকান আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। মঙ্গলবার ন্যাশনাল রিপাবলিকান কংগ্রেশনাল কমিটির তহবিল সংগ্রহের ডিনারে তিনি বলেন, দলের মাঝে কেউ কেউ বাজেটের বিরোধিতা করছে, যা কোনোভাবেই কাম্য নয়। প্রেসিডেন্ট দৃঢ়তার সঙ্গে জানান, চায়না সহ সব দেশই আমেরিকার সঙ্গে বাণিজ্য সমঝোতায় আসবে বলে বিশ্বাস করেন তিনি।
And I'm proud to be an American.
পাল্টাপাল্টি শুল্কারোপে যখন অস্থিরতা ঘিরে ধরেছে গোটা বিশ্বকে, দেশে বিদেশে টালমাটাল পুঁজিবাজার, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার মূলধন হারিয়েছে, ঠিক সে সময় মঙ্গলবার ন্যাশনাল রিপাবলিকান কংগ্রেশনাল কমিটির তহবিল সংগ্রহের ডিনারে রেকর্ড অর্থ উঠে এসেছে। এই সম্মেলনের প্রধান আকর্ষণ ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভাষণের শুরুতেই তিনি সবাইকে জানালেন ৩৫ মিলিয়নের বেশি তহবিল সংগ্রহ হয়েছে, যা রীতিমতো রেকর্ড। এজন্য হাউস স্পিকার মাইক জনসন সহ কংগ্রেস সদস্যদের অভিনন্দন জানান ট্রাম্প। কনজারভেটিভ ফ্রিডম ককাসের সদস্যদের সঙ্গে হোয়াইট হাউসের বৈঠকে বিরোধিতার মুখে পড়েছিলেন, তাই এই অনুষ্ঠানে অনুরোধ ঝরে পড়ল তার কণ্ঠে। তিনি বলেন, দলের মাঝে কেউ কেউ বাজেটের বিরোধিতা করছে, যা কোনোভাবেই কাম্য নয়। প্রেসিডেন্ট বলেন, শুল্কারোপের ফলে আগামী মধ্যবর্তী নির্বাচনে ভূমিধস বিজয় অর্জন করবে লাল শিবির, অন্যদিকে মুখ থুবড়ে পড়বে ডেমোক্রেটিক পার্টি। তাই চোখ বন্ধ করে হাউজে উত্থাপিত হতে যাওয়া বাজেট প্রস্তাবনা পাশ করতে রিপাবলিকান আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানান ট্রাম্প। প্রেসিডেন্ট দৃঢ়তার সঙ্গে বলেন, শেষ পর্যন্ত চায়না সহ সব দেশই আমেরিকার সঙ্গে বাণিজ্য সমঝোতায় আসবে বলে বিশ্বাস করেন তিনি। ডোনাল্ড ট্রাম্প বলেন, নীল শিবির তার প্রতিটি কাজে বাধা দিয়ে আসছে, যার ফল তারা হাতে হাতে পাবে ২০২৬ সালের মধ্যবর্তী নির্বাচনে, কারণ জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। Adib Mohammad, TBN24 news desk.
There's no need to feel down.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।